আসসালামু আলাইকুম, আমি Sahida, পূর্ব বর্ধমানের এই ছোট্ট গ্রাম থেকে বলছি। তো চলে এলাম একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। তো আজকে বার হলো বুধবার, আর এখন সময় হলো বেলা 9টা। এদিক দিয়ে আমার পানি ভরা, বাসন ধোয়া, কাপড় কাচা সবই হয়ে গেছে। তো এখন ব্রাশ করে নিয়েছি। তো চলে এলাম এই যে বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিতে। পরশু রাত থেকে এত পানি হচ্ছে বন্ধুরা, কি বলবো, একবার থামার নাম নেই কো। কালকে তো এখানে একজন মারা গিয়েছিল, তো কি কষ্ট করে যে সেই মানুষটাকে কবরে দিল, তো কি বলবো, একবার পানি ছাড়েনি। যেখানে আত্মীয় স্বজনরা সবই এসেছিল, তো খুব কষ্টের মধ্যে ছিল। এক জায়গায় রান্না, এক জায়গায় খাওয়ান দাওয়ান হচ্ছিল। খুবই কষ্ট হলো বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, একবার পানি ছাড়ে নাই। পানিটা যদি একবার ছাড়তো তাহলেও মানুষরা কোথাও দাঁড়াতে পারতো। কেননা আমাদের স্বজাতিতে কেউ যদি মারা যায়, এমনিতে সব স্বজাতিতে এমনিতে কেউ যদি মারা যায়, যে যেখানে আছে আত্মীয় স্বজন নিজের কাছে দূরে সবাই আসে। টানা দুদিন পানি হচ্ছে, ঘর বাড়ি সব কি বলবো এমন হয়ে রয়েছে। বাচ্চারা তো বেরোতেও পারছে না, স্কুল টিউশন কিছুই যেতে পারেনি কো। আমার দুটো বাচ্চাই সমানে ঘরে রয়েছে, ঘরে যে পড়া করছে। আমার মেয়ে আঁকতে ভালোবাসে, আপনাদেরকে বলেছি, তো সে আঁকছে। তো এই যে আমার কলপাড়ে যাওয়া আসা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, কতবার যে ভিজে যাচ্ছি, মাথা ভিজে যাচ্ছে। কি জানি কবে পানিটা ছাড়বে। পানিটা ছাড়লে কত জামা কাপড় আছে, কিছু কিছু কাচছি, কিছু রেখে দিচ্ছি, কেননা সব কিছু তো কেচে রাখা সম্ভব নয়, কেননা কোথায় মেলবো, রোদ নেই, কী করে শুকোবে। তা যতটা পারছি ততটা আমি করে নিচ্ছি। এদিক দিয়ে যে আমার বিছানাটা সুন্দর করে ঝাড়া হয়ে গেল। তো এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য আমার এমনিতেই আমার ছেলে কাঁথা নেয়, তো আমরা ওই যে কাঁথা নিয়েছিলাম, তো এই যে এগুলোকে, এই যে বালিশটাকে ঠিক করে এগুলো আমি এই যে সুন্দর করে রেখে দিচ্ছি। তো আলনাটা আমি কাল রাত্রে গুছিয়ে নিয়েছিলাম, আর কি এখন গুছাবো, এখন তো জামা কাপড় সেরকম শুকোচ্ছেও না। তো এই আলনা থেকে নিচ্ছি আর পরছি। এদিক দিয়ে আমার মেয়ে দুবার তিনবার বাইরে বেরিয়ে যাচ্ছে, জামা কাপড় কাদা বালি আর ভিজিয়ে নিয়ে চলে আসছে। সাইকেলটাকে কালকে ওর পাপা তুলে রেখে দিল, নাহলে বৃষ্টির মধ্যে ও সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে। ও এখন নতুন নতুন সাইকেল চালানো শিখেছে, সেই জন্য যখনই পাচ্ছে ফাঁক পেলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে। তো সেই জন্য সাইকেলটা বারান্দায় তুলে এই যে চাবি নিয়ে রেখে দিয়েছি, চাবি একদম লুকিয়েও দিয়েছি।
বাচ্চা মানুষ, শুনে না কো, শখ ইচ্ছা ওই নতুন সাইকেল চালাতে শিখে গেছে। আর স্কুলও গিয়েছিল একদিন সাইকেল নিয়ে, তো তবু আমাকে ভয় করে যদি পড়ে যায়, হাত পা ছিঁড়ে যায়। এদিক দিয়ে যে চলে এলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরে যে কাল রাতে রান্না করার পর গ্যাসটাকে মোছা হয়নি, তো আমি যে গ্যাসটা সুন্দর করে মুছে নেবো, কেননা এখনও চা বসানো হয়নি। আজকে গ্যাস শেষ হয়ে গেছিলো। চায়ের পানি ঠিক করে এরপর গ্যাসটা জ্বালাতে যাব, দেখছি আর গ্যাস জ্বলছে না। আমি মনে করছি কী ব্যাপার, গ্যাসটা কেন জ্বলছে না? তো সব কিছু দেখে তারপর দেখছি যে না, তো গ্যাসটা শেষ হয়ে গেছে। দিয়ে আবার বরকে ফোন দিই যে বলি গ্যাস শেষ হয়ে গেছে, তুমি গ্যাস নিয়ে এসো। তো এই গ্যাস নিয়ে এলো। এখন কটা বাজে জানেন বন্ধুরা? এখন বাজে 10:30। তো এখনও আমাদের এই যে চা খাওয়া হয়নি। আমি যে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়ে এরপরে চা বসাবো। তো বাচ্চাদেরকে জলে পানির সাথে আর বিস্কুট দিয়ে দিয়েছিলাম, তো ওরা খেয়ে নিয়েছে। আমার আর আমার বরের কিছু খাওয়া হয়নি। তো এই যে এদিক দিয়ে গ্যাসটা ঠিক করে নিয়েছি, এরপর গ্যাসটা জ্বালিয়ে একটু চা বসিয়ে দেবো। ততক্ষণ আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, আমি সারাদিন কী করি দেখুন।
যাচ্ছি, দাঁড়া আমি।
খাওয়া দাওয়া করার পর চলে এলাম এই যে রান্নাঘরে। এই যে কিছু বাসন আছে, সেগুলোকে আমি সুন্দর করে এই যে র্যাকে গুছিয়ে নিচ্ছি। কাল রাত্রে খাওয়া দাওয়া করার পর কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, আর এই যে কিছু ধোয়া হয়েছিল, তো সেগুলো এই যে আমার গুছানো হয় নাই। সকালে বাসনগুলো সেগুলো আমি এই যে সুন্দর করে গুছিয়ে নিই, নিয়ে এরপর রান্না করব কি সেগুলোকে আমাকে সব ঠিকঠাক করে কেটে রেডি করে নিতে হবে। আজকে তো গ্যাসে, দুদিন আমি গ্যাসেতেই রান্না করছি, এখনও গ্যাসেই রান্না করব। যতদিন না এই যে রোদ করলেও আমার গ্যাস চুলোয় রান্না করবো না, চুলোগুলো শুকোতেও দুদিন লাগবে। এধার দিয়ে আমি বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিই।
রান্নাঘরটা বাগানোর পর অনেক সুবিধা হয়েছে। আর এই এত বৃষ্টি হচ্ছে, একটুনও বিছানায় পানি পড়ে নাই, তোষকটাকেও আমাকে গুটিয়ে রাখতে হয় নাই। খুব ভালো লাগছে, আবার আগের মতো রান্নাঘরটা হয়ে গেছে। আমরা যদি কোথাও যেতাম বা বেড়াতে যেতাম, তো যদি বৃষ্টি নেমে যেত তো টেনশন হতো যে আবার বিছানাটা ভিজে যাবে। তো আর সেরকম এখন আর টেনশন হবে না, কেননা আমি রান্নাঘরটা আবার আগের মতন করে নিতে পেরেছি। এই দিক দিয়ে এই জমা চামচগুলোকে আমি সুন্দর করে এই যে গুছিয়ে রেখে দিচ্ছি। এরপরে ভাত চাপিয়ে দেবো, কেননা খুবই বেলা হয়ে গেছে। আর বেলা করে চা খেয়েছি বলে খিদেটাও সেরকম নেই, একবারে রান্না করে গোসল করে খাওয়া দাওয়া করে নেবো। তো এদিক দিয়ে এই যে আমি আলু, তারপরে পেঁয়াজ, এদিক দিয়ে সব কিছু সব যা রান্না করব আমি সব ঠিকঠাক করে কেটে ধুয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি এই যে টুক করে রান্নাটা বসিয়ে দেবো। আর এই যে কালকে কিছু কোটো ধুয়ে আমি এখানে উবুর দিয়ে রেখেছিলাম, তো দেখছি এখনও কোটোগুলো শুকায়নি। তো এইটাই তো আমি বাসন রাখি, তো ওই দিক দিয়ে চালের ড্রামের ওখানে একটা গামলা রেখেছি, তো সেইখানে এই যে কোটোগুলো আমি রেখে দিচ্ছি, এগুলো আপনার থাক, পরে শুকাবে, কেননা এই গামলাটা তো আমার দরকার, বাসন আর সব রাখা হয়। তো আমি গামলাটা এই যে আবার ফাঁকা করে দিলাম।
তো আমি এখন যাচ্ছি, এই যে দুধের কৌটো নিয়ে নিয়েছি। তো আমি এই যে দুধটা নিয়ে আসি। তো এখন একটু বৃষ্টিটা ধরেছে, এখন বৃষ্টিটা পড়েনি। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানটায় যে সকালে কী করবো, আমি এই একটু ঝাড় দিয়ে দিলাম। তো এই যে এদিকে টিনটা সরিয়ে দিয়েছি, এদিকে আমার মেয়ে খেলা করছে। এদিকে এই যে যেহেতু আটা ঝরা আটা ঝরা বৃষ্টি পড়ছে, সকালে এই যে বাসন ধুয়ে নিয়েছি, কিছু কাপড় ছিল সেগুলো যে কেচে মেলে দিয়েছি, পানি ভরে নিয়েছি। তো এই যে দুধটা আমি আনি।
এই দিক দিয়ে ভাতের চালটা আমি ধুয়ে নিচ্ছি। বৃষ্টির জন্য আমি কলপাড়ে যেতে পারছি না, এখন প্রচুর বৃষ্টি পড়ছে, সেই জন্য আপনাদের কাছে আমায় ভয়েস দিতে হলো। এত বৃষ্টির আওয়াজ কি বলবো। তো আমি ভাতের চালটা ধুয়ে নিলাম। এদিক দিয়ে আমার সবজি রান্না, মাংস রান্নাও হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। তো আমার ছেলে আবার বলল, "মা, একটু ডাল করো।" তো আমি এই যে ডালটাও ধুয়ে নিয়েছি, এদিক দিয়ে পেঁয়াজ, টমেটো এই দুটোও ধুয়ে নিয়েছি। তো হাতের কাছে আর কিচ্ছু পেলাম না, তো এই বালতিটার মধ্যেই রেখে দিলাম। তো এই যে পেঁয়াজটা কেটে নিই, তো টমেটোর ডাল করব। আমার ছেলে টক ডাল বা টমেটোর ডাল আমার ছেলে খুব পছন্দ করে, ডালটাই আমার ছেলে পছন্দ করে। তো এদিকে ভাতটা ডালটা হয়ে গেলে হয়ে যাবে। আর এদিক দিয়ে আমার মাংসটা সবজিটা হয়ে গেছে, তাহলে এই যে গোসল করে নেবো। তো আমার ছেলে মেয়ে গোসল করে নিয়েছে। ওর পাপা আমাদের এই যে বাইরে যে পুকুর পাড়টা আছে ওইখানে খুব মাছ উঠছে, তো কচ্ছপ উঠে, মাছ উঠে, তো সারা রাত আমাদের পাড়ার মানুষরা মাছ ধরেই যাচ্ছে।
2 কেজি 3 কেজি করে এক একজন কই মাছ পেয়েছে। আর আমার বর গেছে তো তবু পায়নি। একটা মজার বিষয় বন্ধুরা, আমার যে চুলোগুলো আছে ওই চুলোর ভেতরে আর বছর, হ্যাঁ আর বছরেই কই মাছ ঢুকেছিল, একটা নয় দুটো বড় বড় কই মাছ। তো আমার এই চুলোতে তো বর্ষাকালে আমি রান্না করি না, কাগজ টাগজ ঢুকানো ছিল। তা আমি যখনই রান্নাঘর যাচ্ছি দেখছি খড়খড় করে একটা আওয়াজ হচ্ছে। আমি বলছি, কী ব্যাপার, সাপ ঢুকে গেল নাকি রে বাবা, এত আওয়াজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে। কিন্তু আমাকে একা আমাকে দেখতেও ভয় লাগছে। আমি এমনিতে সাপ পোকামাকড় ভয় পাই। খড়খড় করেই যাচ্ছে। আমার ছেলে বলছে, মা আমি দেখবো। আমি বলছি, না বাবা তুমি দেখো না, তোমার পাপা আসুক, তোমার পাপা দেখবে। তো সারা সকাল খড়খড় করেই যাচ্ছে। আমার বর এলো, আমার বরও বলছে কি আছে থাক, যা আছে থাক। আমি বলছি না তুমি দেখো না যদি কিছু থাকে। তো আমার বর যেমনি দেখছে, দেখছে দুটো বড় বড় কই মাছ। তো আমার ঘরের কোথায় ঘর আর কোথায় পুকুর, কোথাও হলো খুবই দূরেও নয়, তবুও একটু কাছে, কিন্তু ঘর আর পুকুর তো তাও তফাৎ আছে। তা বলে না কই মাছ তাল গাছের মাথাতেও উঠে যায়। তো কই মাছ লাফিয়ে লাফিয়ে আমার বাড়ির মধ্যে এসে একবারে চুলোর মধ্যে ঢুকে গেছে। তো দুটো কই মাছ আমার ছেলের আর মেয়ের হয়েও গেল, আমাদেরকে কষ্ট করে বাইরেও যেতে হলো না মাছ ধরতে। তো আমার বরকে আমি বলছি যাও না কই মাছ ধরে আনো না। তো ও কালকে গিয়েছিল কিন্তু একটাও পায়নি। আর আমাদের পাড়ার মানুষরা এত কই মাছ পাচ্ছে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, ওরা বেচেও। আর আমি কই মাছ, অনেক রকম মাছ আমি পছন্দ করি না, তো ওর পাপা আর আমার ছেলে মেয়ে দুটো খায়। দেখি বিকেলে দেখি বলবো যে দিতে 500 বা 250, তাহলে আমি কালকের জন্য রান্না করবো। আর আমার বরও গেছে, ওইখানে আছে, যদি আবার ও যদি পায় তাহলে আমার কালকে রান্না হয়ে যাবে। তো এদিকে আমি এই যে ভাত আর ডাল বসিয়ে দিলাম, আমার রান্না হতে থাক, কেননা দুটো রান্না হয়ে গেছে, আর এই দুটো হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। তো এই যে আমি ডালটা বাগার দেবো বলে। তো আমি ডালটা ফোড়ন দিয়ে নেবো। আপনারা ফোড়ন না বাগার কি বলেন? তো আমরা আমাদের ভাষায় আমরা বাগার বলি। আর আমি অনেক দিদিভাইদেরকে দেখেছি যে ফোড়ন বলে। তো ওই ফোড়ন বাগার ওই যাই হোক হলো, তো আমি ডালটা রেডি করে নিচ্ছি সব কিছু। তো আমি ডালটা বাগার দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি।
রান্না করার পর বাসনগুলো সব ছিল, তো সেগুলোকে আমি ধুতে যেয়ে একদম ভিজে গিয়েছিলাম, আর ভিডিও শ্যুট করা হয়নি। তো গোসল করে খাওয়া দাওয়া করার পর ঘুমাচ্ছিলাম, তো চলে এলাম এই যে এখন কলপারে। তো এত মেঘ করেছে, এত টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাও এই যে কিছু করার নেই গো। মাথায় যে দু ফেতা করে ওড়নাটা দিয়ে নিলাম, কেননা মাথাটা যে কতবার ভিজে যাচ্ছে কি বলবো। তো এই যে এই ধার আমি দুটি বাসন ছিল, দুপুরে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধোয়া হয়নি, কেননা অনেক পানি হচ্ছিলো, তো সেই জন্য এই যে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এই যে দুটো বোতলও ফাঁকা হয়ে গেছিলো, তো পানিটাও ভরে নেবো। বাথরুমের ভেতরে ঢুকে বাসন ধোয়াটা হচ্ছে, কিন্তু এই যে পানি ভরার জন্য তো আমাদেরকে এই যে বাইরে বেরোতে হচ্ছে, তখনও তো আমরা ভিজে যাচ্ছি। আর এখন বৃষ্টিটা টিপ টিপ করে পড়ছে, তো আর কিছু করার নেই কো। ঘুম থেকে উঠেই এই যে কাজ পড়েছিল, তো ঘরের মধ্যে যা কাজ ছিল বা বিছানা পরিষ্কার করা, ঘর বারান্দা গুছিয়ে ঝাঁট দিয়ে নেওয়া, তো এই যে বাসনগুলো আর পানিগুলো আমাকে কলপাড়ে আসতেই হলো। তো আমি এগুলো যে ধুয়ে নিয়ে রেখে দিই, দিয়ে খুব ঠান্ডা করছে, আর সন্ধে 6:30 বেজেও গেছে, এক্ষুনি পানি চলে যাবে। আর আমি যে একটু চা করে নিই, দিয়ে খেয়ে নেবো। ছেলে মেয়েরা এখনও ঘুমোচ্ছে, ওরা উঠে নাই, বড় ঘুমোচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই যে চুলোর এইখানটায় যে পাইপটা ছিঁড়ে গেছে, কি অবস্থা কাদাতে। এখানে যে কুটি ভরে রেখেছি, আর নিচেটার অবস্থা দেখবেন বন্ধুরা, দেখুন কি অবস্থা। কবে যে বৃষ্টিটা থামবে, কবে যে এগুলো আমি ঠিকঠাক করতে পারবো। এই যে সব ভিজে সব ইয়ে হয়ে গেছে, এই যে সব মাটি পড়ে রয়েছে। তো এখানটা যাওয়াটাও আমার সম্ভব নয়, কেননা এই যে এখানে যে দুটো সাইকেল রাখা রয়েছে। তো দেখি পানিটা ছাড়ুক, রোদ উঠুক, তারপর সব বাগিয়ে নেবো। এই যে এখানে কত বাসন আছে, আমি সেগুলোকে এই যে সুন্দর করে এই যে গুছিয়ে নিই। এই দুপুরে খাওয়া দাওয়া করার পর ধোয়া হয়েছে, বিকেলে খাওয়া দাওয়া করার পর ধোয়া হয়েছে। তো এগুলো এই যে আমি সব সুন্দর করে গুছিয়ে নিই।
আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আগামীকাল। আমার ভিডিওটা যদি কাউকে কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।